Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি ফিফথ ফেব্রুয়ারি দু হাজার একুশ ফার্স্ট শিফটের কোশ্চেন পেপার। তো দেখে নাও, যাদের যাদের আজকে পরীক্ষা ছিল অবশ্যই তোমরা দেখে নেবে, কোনো কোশ্চেনে কারেকশন থাকলে অবশ্যই একটু কারেকশন করে দেবে এবং কোনো এক্সট্রা প্রশ্ন যদি মনে থাকে তোমাদের অবশ্যই একটু কমেন্ট করে দেবে, তাহলে যখন ফার্স্ট শিফট অ্যান্ড সেকেন্ড শিফটের জন্য যে ভিডিওটা বানিয়ে দিই আমি সেখানে প্রশ্নগুলো অ্যাড করে দিতে পারবো। তাছাড়া সবাইকে একটা রিকোয়েস্ট করবো, তোমাদের Current Affairs জন্য নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশনে প্রথম যে লিঙ্কটা দেওয়া হচ্ছে সেটাই হচ্ছে আমাদের টেলি আমাদের নতুন যে ইউটিউব চ্যানেল তার লিঙ্ক। তো অবশ্যই একটু ওটা সাবস্ক্রাইব করে নিও, প্রত্যেকের রিকোয়েস্ট। এবং চলো শুরু করা যাক। First five year plan based on which model? তো আমাদের যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা কোন মডেল অনুসারে হয়েছিল? তো দেখো, পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে কিন্তু প্রত্যেক দিনই কিন্তু প্রশ্ন আসছে। তো সবার প্রথম মনে রাখবে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা হচ্ছে হ্যারড ডোমার মডেল অনুযায়ী হয়েছিল এবং প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এটা উনিশশো একান্ন সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত হয়েছিল এবং এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষিকাজের উপর জোর দেওয়া হয়েছিল। সেকেন্ড প্রশ্ন যেটা ছিল দেখো কি বলেছে, জলের শুদ্ধকরণের জন্য নিম্নোক্ত কোনটি ব্যবহৃত হয়? তো অপশানে তোমাদের ফটকিরি ছিল, অ্যালাম বা ফটকিরি, তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো, ফার্স্ট ইন্ডিজিনিয়াস মেড ওয়ারশিপ কোনটি? তো ভারত প্রথম ভারতে নির্মিত ওয়ারশিপ কোনটা? তো আইএনএস বিক্রান্ত, এটা তোমাদের এটা অ্যান্সার হয়ে যাবে। আবার দেখো একটা প্রশ্ন রিপিটেড হয়েছে, ডাব্লু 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 এর ইনভেন্টরকে তোমাকে জানতে চেয়েছে, তো এটা অনেকবার প্রশ্নটা রিপিট হয়ে গেল অলরেডি তোমাদের পরীক্ষায়, তো এটা অ্যান্সার হচ্ছে টিম বার্নার্স লি। এবার দেখো এই একটা প্রশ্ন, এটা অ্যান্সার আমার জানা নেই, তোমাদের কারো জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে দিও। কি বলেছে দেখো, ফার্স্ট হবে এটা, ঠিক আছে, first artificial lift made for solar by which Indian organisation? কোন ভারতীয় অর্গানাইজেশন, এখানে ইন্ডিয়াটা অ্যাড করা নেই, তো এটা অপশান একজন সেন্ড করেছিল, সে বললো ইন্ডিয়ানই ছিল। তো কোন ভারতীয় অর্গানাইজেশন প্রথম আর্টিফিশিয়াল লিফট তৈরি করেছে সোলার রিলেটেড, এরকম টাইপের কোনো একটা প্রশ্ন ছিল। তো এক্সাক্ট প্রশ্নটা আমার জানা নেই এবং অ্যান্সারটা তোমাদের কারো জানা থাকলে একটু কমেন্ট করে দেবে। নেক্সট দেখো আবার জাতীয় কংগ্রেস থেকে একটা প্রশ্ন এসছে, কি এসছে দেখে নাও। জাতীয় কংগ্রেসের যে সুরাট অধিবেশন সেটা রিলেটেড প্রশ্ন এসছে। তো ভারতীয় জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশন এটা হয়েছিল উনিশশো সাত সালে এবং এখানে কি হয়েছিল, নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে বিভাজন, সুরাট বিভাজন। ওকে, এরপর দেখো নেক্সট আর একটা প্রশ্ন এসছে যে ভিখারি প্রকাশে পোশাকে মহাত্মা কে বলেছিলেন গান্ধীজিকে, বা great soul in beggar's garb, এটা কে বলেছিলেন গান্ধীজিকে? তো এটা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো হরপ্পা সিভিলাইজেশনের কোন পোর্শনটা মানে কোন অংশটা যেটা গুজরাটে পাওয়া গেছে? তো অনেকগুলোই পাওয়া গেছে, তার মধ্যে দেখো লোথাল, রংপুর, ধোলাবিরা এগুলো সবই কিন্তু গুজরাটে পাওয়া গেছে এবং এগুলোর মধ্যে একজন স্টুডেন্ট পরবর্তীকালে কমেন্ট করেছিলে যে ধোলাবিরা তোমাদের অপশানে ছিল, তো তাহলে এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এবং বাকিগুলো লোথাল, রংপুর এগুলো কিন্তু গুজরাটেই রয়েছে। এবং তার সাথে লোথালটা একটু জেনে রাখো, ডক ইয়ার্ড যেটা আমাদের বারবার পরীক্ষায় আসে, উনিশশো সাতান্ন সালে এটা আবিষ্কার করেছিলেন এস আর রাও, এই ডিটেলসটুকু মনে রাখো। এরপর দেখো উষ্ণ স্রোত বা উষ্ণ জলধারা এবং শীতল স্রোত বা শীতল জলধারা রিলেটেড একটা প্রশ্ন ছিল যে কোনটা কি, এরকমভাবে তোমাদের অপশানে এক্সাম্পল ছিল, তো সেটা তোমাকে বলতে হতো।
Human and computer hardware interface related যে প্রশ্নটা বারবার রিপিট হচ্ছে, তো এটা হচ্ছে অপারেটিং সিস্টেম, তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে। আবার দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে হিস্ট্রির বারবার প্রশ্ন আসছে, তো হিস্ট্রি বুকস অ্যান্ড অথার্সের আমার একটা সেপারেট ভিডিও বানানো আছে, আমি টেলিগ্রামে তার লিঙ্কটা শেয়ার করে দেবো, ডাইরেক্ট লিঙ্ক, তো সেখান থেকে ওই ভিডিওটা একটু দেখে নেবে, ওইখান থেকেই কমন চলে আসছে। তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে ডন্ডিন। এরপর দেখো press trust of India P T I এর বর্তমান চেয়ারম্যান কে অ্যাপয়েন্ট হয়েছেন? তো এটা অ্যান্সার হচ্ছে অভিক সরকার। লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে প্রশ্ন এসছে। Which act is not related to the protection of environment, পরিবেশ সংরক্ষণ রিলেটেড নিম্নোক্ত কোন একটা নয়। তো এবার দেখো এখানে water act, forest forestation act, public liability act এবং আরেকটা কি অপশন ছিল জানা নেই। তো এগুলো দেখো ওয়াটার, ফরেস্ট এগুলো সবই তো তোমাদের এনভায়রনমেন্ট রিলেটেড। এই লায়াবিলিটি অ্যাক্ট যেটা হচ্ছে তোমার অ্যাক্সিডেন্ট হলে যে বিমা যেটা করে থাকে সেটাকে বলা হয় লায়াবিলিটি অ্যাক্ট। তো এটা তোমার এনভায়রনমেন্টের সাথে কোনো সম্পর্ক তো নয়, তাহলে এটা তোমার অ্যান্সার হওয়া যেতে পারে। এবার ফোর্থ অপশন কী ছিল আমার জানা নেই, তোমাদের কারো জানা থাকলে কমেন্ট করবে। গডউইন অস্টিন বা কে টু এর উচ্চতা কত তোমার কাছে জানতে চেয়েছে, তো গডউইন অস্টিন বা কে টু এর উচ্চতা হচ্ছে আট হাজার ছশো এগারো মিটার। এবার চলে আসি নেক্সট প্রশ্ন, কি বলেছে দেখো, Indian League establish in eighteen seventy five by whom. তো ইন্ডিয়ান লিগ আঠারোশো সাতান্ন পঁচাত্তর সালে কে তোমাদের প্রতিষ্ঠা করেছিলেন? তো এটা অ্যান্সার হচ্ছে শিশির কুমার ঘোষ। তোমাদের ডাব্লিউবিসিএস এর পরীক্ষায় প্রশ্নটা অনেকবার এসেছে। এরপর দেখো দু হাজার এক সালের সজল ধারা প্রকল্প উত্তর হবে এমন একটা প্রশ্ন ছিল, মানে প্রশ্ন যেটা ছিল তার অ্যান্সার দু হাজার এক সালে সজল ধারা প্রকল্প হবে। তো এইরকম ধরনের একটা তোমাদের প্রকল্প থেকে প্রশ্ন এসেছিল। Department of Atomic Energy is under control of, তো এবার বিভিন্ন অপশন ছিল, তার মধ্যে পিএমও অপশন ছিল, প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া এর আন্ডারে থাকে। এবং দেখবে তোমাদের আমি লেটেস্ট অ্যাপয়েন্টমেন্টের যেটা first video list of cabinet ministry যে পিডিএফটা দিয়েছিলাম, সেখানে সবার প্রথমেই আছে কে কোন মিনিস্ট্রির আন্ডারে, মানে কোন মিনিস্ট্রির আন্ডারে কোন কোন এগুলো পড়ছে। তো সেখানেও দেখবে এটা আছে, দেখবে Department of Atomic Energy, Department of Space, এগুলো সবই কিন্তু প্রধানমন্ত্রীর আন্ডারে। তো এগুলো মনে রাখবে এবং ওগুলো একবার চোখ বুলিয়ে নেবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। মুদুমালাই ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত। এরপর দেখো ওড ওয়ান আউট একটা প্রশ্ন ছিল, তো এরকম আরেকটা অপশন পাইনি, পাঁচমারি, পেরিয়ার, নীলগিরি আর একটা কি ছিল অপশন। তো দেখো পাঁচমারি, পেরিয়ার, নীলগিরি এগুলো সবই কিন্তু বায়োস্ফিয়ার রিজার্ভার। এবং আর একটা অপশন কী ছিল জানা নেই, তাহলে সেটা তোমার হয়তো ন্যাশনাল পার্ক হতে পারে, এরকম ধরনের প্রশ্নটা ছিল। ওকে, লাফিং গ্যাসের অপর নাম কি? তো আমরা প্রত্যেকে জানি nitrous oxide N two O, এটা হচ্ছে লাফিং গ্যাসের অপর নাম। এরপর দেখো আইরিস, পিউপিল, কর্নিয়া এবং চকেলিয়া, এইগুলোর মধ্যে ওড ওয়ান আউট তোমার কাছে বার করতে বলেছে। তো এগুলোর মধ্যে ওড ওয়ান আউট কোনটা হবে?
তো কচলিয়া এটা হচ্ছে তোমার ওড ওয়ান আউট, এটা কানের সাথে সম্পর্কিত এবং বাকি যেগুলো রয়েছে আইরিস, পিউপিল, কর্নিয়া এগুলো সব আমাদের চোখের সাথে সম্পর্কিত। ফোর্ট্রান কি? তো ফোর্ট্রান মনে রাখবে এটা হচ্ছে থার্ড জেনারেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা এর থেকে আরও হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, মানে ফোর্থ জেনারেশন যদি অপশান থাকে সেটাও তোমার অ্যান্সার হওয়া যাবে। তার সাথে মনে রাখবে এটা হচ্ছে একটা high level language Fortran. এবার high level language third generation computer থেকে শুরু হতে থাকে, তো থার্ড জেনারেশন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফোরট্রান, এইটা মিনিমাম এবং এটা হচ্ছে একটা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। তো এগুলোর মধ্যে কোনটা অপশন ছিল, যেটা অপশন ছিল সেটা তোমরা অ্যান্সার করে দেবে। এরকম একটা ম্যাথ ছিল সরল পাঁচ বাই একশো প্লাস দুই বাই পাঁচ প্লাস ছয় বাই পঁচিশ, এই টাইপের একটা ম্যাথ ছিল, তো এটা করে নেবে। তারপর দেখো ব্লু ডট হাব এটা কি কিসের জন্য কাজ করে? তো মনে রাখবে ব্লু ডট হাব এটা হচ্ছে children and family care hub for children, এটা ইউএনএইচআরসি এবং ইউনিসেফ এটা দুজনে মিলে এটা লঞ্চ করেছে। ভাই ভাইসরয় থেকে একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি, তবে ভাইসরয় রিলেটেড কোনো একটা প্রশ্ন ছিল। এরপর দেখো ইলেভেন্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার কোনটির উপর জোর দেওয়া হয়েছিল? তো দেখো দ্রুত ও সর্বাঙ্গীন উন্নয়নের উপর এটা জোর দেওয়া হয়েছিল, র্যাপিড অ্যান্ড ইনক্লুসিভ গ্রোথের উপর এটা জোর দেওয়া হয়েছিল। আইএনএস সর্দার প্যাটেল নৌঘাঁটি কোথায় অবস্থিত? তো আইএনএস সর্দার প্যাটেল নৌঘাঁটি এটা পোরবন্দর গুজরাটে অবস্থিত। ভারত একটি প্রজাতন্ত্র কারণ কি? এবার চারটে স্টেটমেন্ট দেওয়া ছিল, তার মধ্যে এইরকম একটা স্টেটমেন্ট ছিল যে প্রাপ্তবয়স্ক ভোট দেওয়ার ভিত্তিতে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। ওকে, নেক্সট চলে আসি, কোন ভারতীয় সংস্থা আর্টিফিশিয়াল লিফ তৈরি করেন সোলার এনার্জির জন্য? তবে এটার অ্যান্সার, এটাই প্রশ্নটা বলছিলাম যে এটার অ্যান্সার আমার জানা নেই, তোমাদের কারো অ্যান্সার জানা থাকলে একটু কমেন্ট করে দেবে। এবং লাস্ট যে প্রশ্নটা পেয়েছি, স্টেট বার্ড অফ অ্যানিমে তোমাদের আন্দামান অ্যান্ড নিকোবর, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের স্টেট বার্ড কি বা জাতীয় পশু কি, সরি জাতীয় পাখি কি, সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো উড পিজিয়ন এটা হচ্ছে তোমাদের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের জাতীয় পাখি। ওকে, তো টোটাল এই থার্টি ওয়ান প্রশ্নই আমি কালেক্ট করতে পেরেছিলাম। তো তোমাদের এর বাইরে যদি এক্সট্রা কোনো প্রশ্ন মনে থাকে একটু কমেন্ট করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও এবং নতুন চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে সবার প্রথম, তো সেটাতে ক্লিক করে একটু সাবস্ক্রাইব করে নিও। And thank you for watching.